রাজধানীর শ্যামলী হাউজিং এলাকায় সিলিন্ডার লিকেজে মৃত্যুর ঘটনায় একজন আটক করা হয়েছে। মৃত ব্যক্তির নাম কবির হোসেন। তাছাড়া সোহরাওয়ার্দী হাসপাতাল এবং ঢাকা মেডিকেলে চিকিৎসা নেন অসুস্থ ৩০ জন। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার ভোরের দিকে ভাঙারি দোকানে কাজ করছিলেন কর্মচারীরা। পুরনো একটি সিলিন্ডার কাটার চেষ্টা করলে বের হয় বিষাক্ত কেমিক্যালের গ্যাস।
আলোর পথে নতুন দিশায়।
রাস্তার পাশেই পরিত্যক্ত সিলিন্ডারটি ঘিরে কৌতূহলী মানুষের ভিড়। ধাতব সিলিন্ডারটি থেকেই ভোররাতের দিকে বিষাক্ত গ্যাস ছড়ায় রাজধানীর শ্যামলী হাউজিং এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তার পাশের ভাঙারি দোকানদার ভোররাতে সিলিন্ডারটি কাটার চেষ্টা করছিলেন, তখনই সেটা লিকেজ হয়, ছড়িয়ে পড়ে বিষাক্ত কেমিক্যাল। ধোঁয়ার তীব্রতায় ঘুমন্ত মানুষ উঠে শুরু করে ছোটাছুটি।
3:30 থেকে 3:45টার দিক দিয়ে আমরা শুয়ে রয়েছি যাত্রীর রুমে। তো এর মধ্যে আমরা এই গ্যাস গন্ধ লাগতেছে, গ্যাস গন্ধ লাগতেছে, দম আটকে যাইতেছে, দম এদিকে যায় না সেদিকেও যায় না। পুলিশ আয়া মাস্টার দিছে, দিয়ে তো আমরা রেলওয়ে মেডিকেলে গেলাম।
সিলিন্ডার থেকে নির্গত রাসায়নিকের প্রভাবে মারা গেছেন একজন, অসুস্থ হয়েছেন কমপক্ষে ৩০ জন। তারা চিকিৎসা নেন ঢাকা মেডিকেল ও সোহরাওয়ার্দী হাসপাতালে। চিকিৎসকদের ধারণা, কার্বন মনোক্সাইড গ্যাসের কারণেই এ বিষক্রিয়া।
এখন পর্যন্ত 14 জন রোগী চিকিৎসা নিয়েছেন, যার 9 জন চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন, 6 জন আমাদের এখানে ভর্তি আছেন, 6 জনের মধ্যে একজন আশঙ্কাজনক ছিল।
এদিকে সকালে ঘটনাস্থলে আসে সিআইডির ক্রাইম সিন ইউনিট। তারা জানান, কী ধরনের গ্যাস ছিল তা পরীক্ষা করা হচ্ছে। যে ভাঙারির দোকান থেকে গ্যাস নির্গত হয়েছে সে দোকানের একজনকে আটক করা হয়েছে। কোথা থেকে সিলিন্ডারটি আনা হয়েছে তা যাচাই বাছাই ও পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নিহত কবির হোসেনের বাড়ি লক্ষ্মীপুর জেলায়। হাউজিংয়ে এক আত্মীয়ের বাড়ি বেড়াতে এসেছিলেন তিনি। তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।